আমরা এই নির্বাচন বর্জন করছি, তোমাদেরকে আহ্বান জানাচ্ছি কেউ ভোট কেন্দ্রে যাবে না। ভালো আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি, আমরা এই প্রহসনের উপজেলা নির্বাচন বর্জন করছি, আপনাদেরকে আহ্বান জানাই আপনারা নির্বাচন বর্জন করুন। ভালো আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি, আগামী উনত্রিশ তারিখের উপজেলা নির্বাচন এটা একটি দামি নির্বাচন, আমরা এই ভোট বর্জন করছি। আপনাদের প্রতি আহ্বান, আপনারা কেউ এই দিন ভোট কেন্দ্রে যাবেন না। আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি, আমরা এই প্রহসনের উপজেলা নির্বাচনে এসেছি এবং আপনাদের কাছে আহ্বান, এই প্রহসনের উপজেলা নির্বাচন আপনারা সকলে বর্জন করবেন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে ওই সাতই সেই ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা এবং সালাম আমরা পৌঁছে দিয়েছিলাম ঘরে ঘরে। বাঘারপাড়ার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার টিএসআই এর নেতৃত্বে আপনারা এই বাঘারপাড়া গ্রামে সেই বার্তা পৌঁছে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা সাতই জানুয়ারির আগের চাইতেও ভয়াবহ। আপনারা দেখছেন সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহের তিনবারের সংসদ সদস্যকে, যিনি শাসক দলের সংসদ সদস্য, তাকে প্রতিবেশী রাষ্ট্রে হত্যা করা হয়েছে। আজ এতদিন পরেও তার মরদেহ উদ্ধার করা রয়েছে। জনগণের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে জনগণের সেন্টিমেন্টের সাথে একাত্মতা প্রকাশ করা। আমি তাই আপনাদেরকে বলবো, এই প্রহসনের নির্বাচন।